যে রীতিমতো রান্নাটা খাওয়ার পরে মাসির কাছ থেকে আমি ডায়েরিতে লিখে নিয়ে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমি একদম ঠিক আছি। তো আরেকটা নতুন টাটকা vlog এ তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যেটা আমি মেন একটা স্পেশাল রান্না নিয়ে এসেছি সেটা হচ্ছে কাতলা বা রুই দিয়ে যায় করা। এটা আমার কাতলা মাছ। তো মাছটাতে হলুদের প্রয়োজন হয় না, ওই জন্য আমি সামান্য একটুখানি নুন দিয়ে জাস্ট মাছটাকে মাখিয়ে রাখ রাখছি। পেটির পিস দিয়ে এই রান্নাটা প্রচণ্ড সুস্বাদু হয়, কিন্তু যেহেতু আমার কাছে মানে পেটি সবাই খায় না, ওই জন্য গাদার পেটি মিক্সড আমি আর কি করলাম। তো রান্নাটা একটুখানি হালকা রঙেরই হয়, ওই জন্য আমি হলুদটা দিইনি, এটা অপশনাল। আর রান্নাটা কিন্তু পুরোপুরি হোয়াইট অয়েলে হয়। তো যাই হোক, মাছটা তো ভালো করে আমি ধুয়ে টুয়ে নুন টুন দিয়ে রেখেছি মাখিয়ে। আর এদিকে ভাবলাম তার সাথে একটুখানি মুগ ডাল করি, কাঁচা মুগ ডাল একটুখানি মটরশুঁটি আর লাউ দিয়ে। দুটো লাউ নিয়ে এসেছিলো বুঝলে, কলকাতার লাউ, একদম ছোট্ট ছোট্ট, কিন্তু কি কচি আর মানে অসাধারণ টেস্ট ছিল। বাট তার মধ্যে থেকেই দেখো অর্ধেকটা আবার নষ্ট হয়ে গিয়েছিল। আসলে রাখতে রাখতে যা হয় আর কি, একসঙ্গে অত খাওয়ার লোকও নেই। সো এখানে এবারে মাছটার জন্য আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা কিন্তু একটুখানি লাগবে, মানে তাহলে খেতে ভীষণ ভাল লাগবেই আর কি। মাছটা করবো আমি একদম হালকা ফ্রাই, এটাতে ডিপ ফ্রাই হলে না যে একটা ওই মানে কড়া একটা ইয়ে আসে, ওটা ওটা আর কি মানে ভাল লাগে না। আর এই রান্নাটার জন্য যা যা লাগবে, ধনে পাতা বেশ খানিকটা, রসুন, টমেটো নিয়ে নিয়েছি আমি, আর নিয়েছি লঙ্কা। লঙ্কাটা অপশনাল, আমি খুব একটা নিইনি। তো যাই হোক, এই পুরোটাকে আমি এবারে পেস্ট করব। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজ যায় না, পেঁয়াজের কোনো প্রয়োজন নেই। এটা একদম মানে ভীষণ সুন্দর একটা রান্না। আর এটা হয়ে গেছে রাফ পেস্ট, ঠিক আছে। আচ্ছা, এবারে কি হয়েছে, এটার সঙ্গে একটুখানি আদারও প্রয়োজন হয়, বাট সেটা আমার খেয়াল ছিল না, ওটা আমি মানে আর কি বাদে অ্যাড অ্যাড করলাম। আর এইদিকে মাছটা হয়ে গেছে হালকা ফ্রাই, দিয়ে দেবো সামান্য একটুখানি মেথি। মেথিটা যে হালকা একটুখানি গন্ধটা বার হবে তখন আমি এই মেথি সিডটাকে বার করব, কেননা মুখের মধ্যে পড়লে খাওয়ার সময় একটুখানি অস্বস্তি হয়। তো এখানে খুব সুন্দর একটা গন্ধ বার হয়ে গেছে, মেথিটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আমি এখন নিয়ে এই এইগুলোকে সেপারেট করে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়াতে কি হয়েছে, এত সুন্দর একটা গন্ধ বার হয়েছে, মানে অসাধারণ একটা একদম অন্য রকম একটা স্মেল।
তো যাই হোক আর কি, এবারে কাজ হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে ওই তেলটার মধ্যে কষানো। আর এই রান্নাটা কিন্তু প্রচণ্ড কম সময় হয়ে যায়। একটু দিয়ে দিলাম নুন, হলুদ দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু মিষ্টি অবশ্যই, কেননা নুন আর মিষ্টিতেই এই রান্নাটা খেতে সুস্বাদু হয়। আর এই রান্নাটা সত্যি কথা বলতে প্রচণ্ড সময় কম লাহ লাহ লাগে। হঠাৎ গেস্ট আসলে তখন এটা একটা মানে চটজলদি সুস্বাদু খাবার। আর ওই মশলা ধোয়া জলটা ছিল, ওটাও আমি একটুখানি সামান্য দিয়ে দিলাম। দিয়ে দেখো একদম তেলটা পুরো ছেড়ে ছেড়ে এসছে, এত দেখতে ভাল লাগছে, মানে আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি আমারই এত ভাল লাগছে। আর সঙ্গে আমি সামান্য আরেকটুখানি জল আমি দিয়ে দিলাম। এটা কিন্তু খুব একটা ঝোলা হয় না, আবার একদম শুকনো হয় না, হালকা একটুখানি গা মাখা গা মাখা ঝোল হয়। তো যাই হোক, এটা আসলে আমার এক মাসির রান্না, মাসির কাছ থেকে আমার শেখা, মানে অসাধারণ টেস্টি একটা রান্না। আমি বারবার বলছি, কারণ আমি যখন অনেক ছোট ছিলাম, মানে টিনেজ ছিলাম, তখন আমি গিয়েছিলাম এবং রান্নাটা আমি খেয়েছিলাম। তো আমার সেই থেকে এত রান্নাটা ভালো মানে আর কি ইয়ে হয়েছে যে রান্নাটা আমি পুরো শিখেও এস এসছিলাম। এবং তারপরে কিন্তু আমি বিয়ের পরে এই রান্নাটা বেশ অনেকবার আমি ট্রাই করেছি, আর প্রত্যেকবারই খেতে জাস্ট ফাটাফাটি হয়। সো মাছগুলো যাই হোক দিয়ে দিলাম। এইবারে এবারে এপিট ওপিট দুপিট সুন্দর করে মাছগুলোর মধ্যে মশলাটা এবারে ভালো মতো করে বসবে, নুন মিষ্টি সমস্ত মাখা মাখা করে। দেখো একটার পর একটা মাছ দিচ্ছি। আসলে যেহেতু আমার ছেলে একটুখানি পেটির পিস খায় না, মেয়ে আবার পেটির পিসটাই খায়, তো এই সমস্ত দেখে শুনে আমাকে সব রকম পিসই নিতে হয় এই আর কি। তো মোটামুটি মাছগুলো অ্যাড আমার হয়ে গেছে। এই দেখো, আর ওপর থেকে আমি একটু লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের মানে লঙ্কা খুব একটা কেউ খায় না, আমি একটু আমার জন্য দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ, তেলটা ওপর থেকে বার হয়ে গেছে। সো এই হচ্ছে ব্যাপার। দেখো একটু বাদে যখন ঢাকনা খুললাম, এই হচ্ছে চেহারা।
Two thousand years later.
High, সোয়া চারটে বেজে গেছে। আমি জাস্ট একটু ইটিং শোটা করলাম, ইটিং শোর ভিডিওটা করলাম। প্রচুর সব কিছু সেরে মেরে ভিডিওটা করে টোরে এখন আমি একটু ফ্রি। এবার আমি বসবো লাইভে। অনেক দিন ইউটিউবে আবার লাইভে বসা হয় না। ভাবছি আজকে ওই ফুড চ্যানেল এবং ডেইলি লাইফস্টাইল যে এটাতে দুটোতেই লাইভে আসবো, দেখা যাক বন্ধুরা। তো আমি এখন ব্লগটা শেষ করছি, কেননা লাইভটা তাড়াতাড়ি শেষ করে ছেলেটাকে নিয়ে আবার একটুখানি বসতে হবে, ওর এক্সাম। তো এই মুহূর্তে আর দেখানোর কি কিছু নেই, শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা।